কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় চট্টগ্রামে এ পর্যন্ত একত্রিশ মামলায় আটশো সাতানব্বই জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে আরও জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, সহিংসতার দায়ে কোনো সাধারণ মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে কিনা, গ্রেপ্তার আতঙ্ক বিরাজ করছে কিনা, সব মিলে জানাবেন।
সাথে চট্টগ্রামে কোটা আন্দোলনের আন্দোলনের নামে যে ধরনের এক ধরনের নারকীয় তাণ্ডব হয়েছে চট্টগ্রামের মুরাদপুর, শোলকবহর, বহদ্দারহাট এই জায়গাগুলোতে, এই ঘটনাগুলোতে একত্রিশটি মামলা হয়েছে এখন পর্যন্ত। এর মধ্যে চট্টগ্রাম মহানগরীতে বিশটি এবং চট্টগ্রাম জেলার বিভিন্ন থানায় এগারোটি মামলা হয়েছে। এই মামলাগুলোতে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বেশিরভাগই পুলিশের পক্ষ থেকে যেটি দাবি করা হচ্ছে তাদের বেশিরভাগই বিএনপি জামায়াতের কর্মী, এবং যে সময় নাশকতাগুলো সহিংসতার ঘটনাগুলো ঘটেছে সেই সহিংসতার ঘটনাগুলোতে কিন্তু বিএনপি জামায়াতের কর্মীরাই নেতৃত্ব দিয়েছে। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে যেটি দাবি করা হচ্ছে, যেহেতু এই একত্রিশটি মামলায় প্রায় পঁয়তাল্লিশ হাজারের বেশি আসামি করা হয়েছে, এর মধ্যে কিছু নাম উল্লেখ করা হয়েছে আর কিছু অজ্ঞাত রয়েছে। যেহেতু এখানে ছাত্রদের এক ধরনের অংশগ্রহণ ছিল, বিএনপি জামায়াতের অংশগ্রহণের ব্যাপারটা পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হচ্ছে। এখন পর্যন্ত পুলিশ যেটি বলতে দাবি করছে, সাধারণ কোনো মানুষকে আসলে তারা আইনের আওতায় আনছেন না, অর্থাৎ নিরপরাধী কোনো ব্যক্তি যাতে আসলে হেনস্থার শিকার না হয় সেটি তারা নিশ্চিত করবার চেষ্টা করছেন। আমরা যদি একটু তথ্য দেই, চট্টগ্রামের যে মহানগরীতে একুশটি মামলায় প্রায় পাঁচশো জনের বেশি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। একই সাথে চট্টগ্রাম জেলার যে এগারোটি মামলা হয়েছে সেখানেও বিভিন্ন থানায় প্রায় তিনশোর বেশি আসামি আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। সবশেষ চট্টগ্রামে যে চাঁদগাঁও থানা, সেই চাঁদগাঁও থানায় চট্টগ্রামের শীর্ষ শিবির ক্যাডার সরোয়ারকে গ্রেপ্তার করা হয়েছে, যে চট্টগ্রাম পুলিশের খাতায় যে শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত। অর্থাৎ পুলিশ যেটি দাবি করছে যে বহদ্দারহাটে যে নাশকতাটি ঘটনাটি আসলে ঘটেছে সেই সময়টাতে সেই সরোয়ারের নেতৃত্বে একশো থেকে একশো পনেরো জনের একটি দল কাজ, বহদ্দারহাটের পুলিশ বক্স, মুরাদপুর, শোলকবহর এই জায়গাগুলোতে তারা নারকীয় তাণ্ডব ঘটিয়েছে। অর্থাৎ শুধুমাত্র পুলিশের পক্ষ থেকে যারাই এই নাশকতা সহিংসতার ঘটনায় সম্পৃক্ত, সরাসরি অভিযুক্ত, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের ধরতে পুলিশের চিরুনি অভিযান চলছে। কোনো সাধারণ মানুষকে গ্রেপ্তার করা অথবা হয়রানি করা সেটি পুলিশের উদ্দেশ্য নয়, বা পুলিশ বলছে যে কোনো ধরনের সাধারণ মানুষ যাতে হেনস্থার শিকার না হয় তারা সেটি নিশ্চিত করবার চেষ্টা করছেন। তো সব মিলিয়ে চট্টগ্রামে পুলিশ যে সমস্ত মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোতে বেশিরভাগেরই বাদী যেহেতু পুলিশ, পুলিশ মহানগর এবং জেলায় এক ধরনের সারাশি চিরুনি অভিযান চালাচ্ছে, যারা নাশকতা করছে তাদেরকে আসলে কাউকে ছাড় দেওয়া হবে না, সেই বক্তব্য কিন্তু পুলিশের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
ধন্যবাদ মুজিব। কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় রাজশাহীতে এ পর্যন্ত সতেরো মামলায় চারশো বাউন্ন জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে আরও জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, সহিংসতার দায়ে কোনো সাধারণ মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে কিনা, গ্রেপ্তার আতঙ্ক বিরাজ করছে কিনা, বিস্তারিত জানাবেন।
সাথী, আপনাকে জানিয়ে রাখছি যে এই যে চলো মানে কোটা আন্দোলনকে ঘিরে যে নাশকতা নৈরাজ্য হয়েছে দুর্বৃত্তদের নামে, এই ঘটনায় রাজশাহী সদরে অর্থাৎ মহানগরীতে সাতটি মামলা হয়েছে এবং জেলায় দশটি মামলা হয়েছে। মহানগরীতে এই পর্যন্ত দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং জেলায় এ পর্যন্ত দুইশো আট জনকে গ্রেপ্তার করেছে। তবে এই সতেরোটি মামলাতেই যে গ্রেপ্তার করেছে তা নয়, আগের যে নাশকতা মামলা ছিল, আগের যেসব নৈরাজ্যের মামলা ছিল, সেই মামলাগুলোতেও কিন্তু বেশ কিছু আসামি গ্রেপ্তার হয়েছে এই মামলার এই আসামিদের মধ্যে। এবং এছাড়াও কিন্তু জানিয়ে রাখছি যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু অনেকেই অভিযোগ করছেন যে সাধারণ মানুষকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যে তাদেরকে হয়রানি করছে, কাউকে কাউকে গ্রেপ্তার দেখে চালান দিচ্ছে। তো এই অভিযোগগুলো আসছে। তবে পুলিশ বলছে আমাদেরকে যে আসলে নিরপরাধ কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না, যারা নাশকতা নৈরাজ্যের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ এটাও বলেছে যে কোনো সাধারণ শিক্ষার্থীকেও পুলিশ গ্রেপ্তার করেনি এখন পর্যন্ত, এবং যারা বিভিন্ন ধরনের নাশকতার সঙ্গে জড়িত এবং নাশকতার মামলার আসামি তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের মুখোমুখি করা হচ্ছে। এবং জানিয়ে রাখছি যে আদালত প্রাঙ্গণে কিন্তু এই যে গ্রেপ্তার হচ্ছে এইসব কারণে কিন্তু বেশ ভিড়ও বেড়েছে। অনেকেই জামিন নিতে আসছেন, যারা আটক হচ্ছে তাদের আত্মীয় স্বজনরা আসছেন জামিন নিতে, এবং এইভাবে কিন্তু আদালত প্রাঙ্গণের ব্যস্ততাও কিন্তু বেড়েছে। এইভাবে কিন্তু এই যারা সাধারণ যারা গ্রেপ্তার হচ্ছে তাদেরকে জামিনের জন্য কিন্তু নিয়ে আসা হচ্ছে। সাথী।
ধন্যবাদ সৌরভ।